আজকে আমাদের পাঠ বনফুলের নির্বাচিত ছোট গল্প বিদ্যাসাগর বিদ্যাসাগর গল্পটিকে আমরা রূপক গল্প হিসেবে ধরতে পারি গল্পটি খুবই মজার এবং আমার পছন্দের একটি গল্প আশা করছি আপনাদেরও গল্পটি ভালো লাগবে চলুন আমরা শুরু করি বিদ্যাসাগর বিদায় লইবার প্রাকাল্যে বিনীত নমস্কার করিয়া ভদ্রলোক বলিয়া গেল ওই মোড়টায় ডিসপেনশনারি খুলেছি মাস্টারমশাই দয়া করে যাবেন মাঝে মাঝে আচ্ছা স্মৃতিপটে কয়েকটি ছবি ভাসিয়া উঠিতেছে পুরাতন ছবি তখন টিউশনই করিতাম উপর্যুপরি কয়েকবার বিয়ে ফেল করার দরুনই হোক অথবা শ্রীমত স্বামী চিন্ময়ানন্দের সাক্ষাৎ লাভের ফলেই হোক ধর্মের মতি হইয়াছিল স্বামী চিন্ময়ানন্দের পদপ্রান্তে বসিয়া হিন্দু ধর্মের নির্গূড় তত্ত্ব শ্রবণ করিতাম বুঝিতাম কর্মজগতে যাহাই হোক ধর্মজগতে হিন্দুরা অপরাজেয় দিনের পর দিন স্বামীজি যে সকল তথ্য ও তত্ত্বপূর্ণ বক্তৃতা আমাকে শুনাইতেন সেগুলো এই গল্পের পক্ষে অবান্তর যেটুকু প্রাসঙ্গিক তাহাই শুনুন একদিন তিনি জন্মান্তর রহস্য প্রসঙ্গে সার গর্ভ আলোচনা করিতেছিলেন এরূপ কৌতূহল উদ্দীপক আলোচনা আমি ইতিপূর্বে শুনি নাই সে এক আশ্চর্য ব্যাপার অত্যন্ত আকৃষ্ট হইয়া পড়িলাম স্বামীজির বক্তৃতা শেষ হইলে তাহাকে ধরিলাম জন্মান্তর রহস্য উদ্ঘাটনের পন্থা বলিয়া দিতে হইবে প্রথমটা তিনি আপত্তি করিলেন শেষে তাহাকে বলিতেই হইল তাহার উপদেশানুসারে মুদ্রিত নেত্রে নানাবিধ যৌগিক প্রক্রিয়া শুরু করিয়া দিলাম জন্মান্তর রহস্য উদ্ঘাটন করিতেই হইবে ছাত্রের পড়া সাধু শব্দের চতুর্থীয় কি হবে বলিতে পারিল না মুনি শব্দের দ্বিতীয়বার দ্বি বচনে কী হবে পারিল না নর শব্দের দ্বিতীয়বার এক বচনে কি হবে অনেকক্ষণ মাথা চুলকাইয়া একটা উত্তর দিল ভুল উত্তর ঠাস করিয়া একটা চরমারিয়া খানা ছড়িয়া ফেলিয়া দিলাম এই রূপ প্রত্যহ হঠাৎ বাসনা হইল ছোকরা পূর্বজন্মে কি ছিল একবার দেখিলে হয় আমার বিশ্বাস হয় গাধা না হয় গরু ছিল স্বামীজির প্রদর্শিত প্রক্রিয়া অনুসরণ করিয়া এই কৌতূহল নিবৃত্ত করা তো খুবই সহজ সেদিন গভীর নিশীথে যোগ সনে উপবেশন করিয়া মুদ্রিত নেত্রের সম্মুখে রুদ্ধশ্বাসে আমার ছাত্রের পূর্বজন্মের মূর্তি নিরীক্ষণ করিয়া চমকাইয়া উঠিলাম একই এ যে বিদ্যাসাগর প্রত্য্মরণীয় বিদ্যাসাগর স্বয়ং উপক্রমণিকার স্রষ্টা জন্মান্তর রহস্যর ফেরে পড়িয়া নরশব্দের রূপ বলিতে পারিতেছেন না আশ্চর্য ব্যাপার স্তম্ভিত হইয়া গেলাম পরদিনও ছাত্র শব্দরূপের এক বর্ণ নির্ভুলভাবে বলিতে পারিল না কিন্তু তাহাকে আমার আর শাসন করিতে প্রবৃত্তি হইল না ইচ্ছা হইল প্রণাম করি জলে তাহার চরণ দুইখানি ধুইয়া দেই বিদ্যাসাগরের এই দশা যতদিন তাহাকে পড়াইয়াছিলাম শাসন করিতে পারি নাই সম্ভ্রম করিয়া চলিতাম ফলে সে ফোর্থ ক্লাস হইতে কিছুতেই প্রমোশন পাইল না আমার চাকরিটি গেল ভাগ্যক্রমে অন্যত্র একটা কেরানিগিরি জুটিয়া গেল চলিয়া গেলাম বছর পাঁচের পর আমার নতুন কর্মস্থলে বিদ্যাসাগরের সঙ্গে আবার দেখা হয় সব কথা শুনিলাম পড়াশোনা ছাড়িয়া দিয়া দিন কতক সে শখের থিয়েটারে মাতিয়া ছিল স্ত্রীর চরিত্রে নাকি উত্তম অভিনয় করিত মেডেল পাইয়াছে সম্প্রতি কিন্তু সে লাইফ ইন্স্যুরেন্সের এজেন্ট আমি যদি অনুগ্রহ করিয়া তাহার কোম্পানিতে আমার চোখে জল আসিল সাধ্যতীত হইলেও কিছু ইনশিওর করিলাম আবার আজ সে আসিয়াছিল চেহারাটা বেশ ভদ্র ভারিকি গোছের হইয়াছে বলিল ইন্স্যুরেন্সের দালালি করিয়া সে কিছুই সুবিধা করিতে পারে নাই সেই জন্য প্রাইভেট হোমিওপ্যাথি পড়িয়া সে ডাক্তার হইয়াছে এবং এই শহরে প্র্যাকটিস করিবে মনস্থ করিয়াছে আমি যেন তাহার পৃষ্ঠপোষকতা করি যথাসাধ্য করিব প্রতিশ্রুতি দিলাম নিষ্প্রয়োজন বোধে দুইটি খবর তাহাকে দিলাম না খবর দুইটি এই স্বামী চিন্ময়ানন্দ চর্যাপরাধে জেল খাটিয়াছেন আমি ক্রিশ্চান হইয়াছি